অন্য ধর্মের সাথে বা অন্য ধর্মের অনুসারী যারা তাদের সাথে বন্ধুত্ব তৈরি করা যায় কিনা। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আল মুমতাহিনাতে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। যারা তোমাদের সাথে যুদ্ধ করে না, তোমাদের বিরুদ্ধে জুলুম করে না, তোমাদেরকে তোমাদের ঘরবাড়ি থেকে বের করে দেয় না, তাদের সাথে উত্তম আচরণ করা, ন্যায়ানুগ আচরণ করা এবং তাদের প্রতি অনুগ্রহ প্রদর্শন করা, এটাকে আল্লাহ তাআলা নিষেধ করেন না। অতএব আমরা যদি তাদের সাথে ন্যায় আচরণ করি, তাদের প্রতি যদি ন্যায় প্রদর্শন করি, তাদের সাথে যদি সদাচরণ করি এবং তাদেরকে যদি দাওয়াত এর উদ্দেশ্যে তাদের সাথে উত্তমভাবে আচরণ করি, তাহলে এগুলো সবই জায়েজ। কিন্তু কেবলমাত্র আমাদেরকে আকীদার ক্ষেত্রে এবং আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্যের ক্ষেত্রে একটা সীমারেখা মেনটেন করতে হবে। মানে আল্লাহ তাআলা এবং আমাদেরকে ইসলামের যে আকীদা আছে না, এই আকীদা এবং তাদের আকীদাটা একেবারে স্পষ্ট সীমারেখা আমাদেরকে মেনটেন করতে হবে। এবং দুই নম্বর হচ্ছে আমরা আনুগত্য কেবল আল্লাহ এবং আল্লাহ রাসূলের করব। এই বিষয়টি আমাদেরকে একেবারে স্পষ্ট থাকতে হবে, যেটা আমরা সূরা মুমতাহিনার ৮ নম্বর আয়াতের কথা আপনাদেরকে বলেছি। এরপরে আমরা বলতে চাই যে যদি অমুসলিমদের সাথে আমরা আন্তরিক আচরণ না করি, তাহলে আমরা দাওয়াত দেবো কিভাবে তাদেরকে? এবং আপনি জানেন, আন্তরিক আচরণ কিন্তু দাওয়াতের সেরা পদ্ধতি। একটু সুন্দর করে তাদের সাথে কথা বলা, তাদের সাথে উত্তম আচরণ করা, তাদের সাথে ইনসাফ মেনটেন করা, তাদের কল্যাণ কামনা করা, তাদেরকে ভালো পরামর্শ দেয়া, উত্তম উঠা বসা করা, এই কাজগুলো আমরা করতে পারি। কিন্তু এর মানে এটা নয় যে আমরা তাদের যে ফেস্টিভ্যালগুলো আছে সেখানে গিয়ে আমরা অংশগ্রহণ করব, সেখানে তাদেরকে বিভিন্নভাবে মানে উইশ করব, এগুলো করা একেবারে জায়েজ নয়। কারণ আমাদেরকে জানতে হবে যে আকীদা কিন্তু স্পষ্ট সীমারেখা নির্ধারণ করে দিয়েছে। এই সীমারেখা আপনি কখনোই অতিক্রম করতে পারেন না। অতএব আমাদেরকে আকীদার সীমারেখা মেনটেন করতে হবে। কিন্তু আমরা যখন তাদের সাথে সম্পর্ক মেনটেন করবো, তখন এখানে অনেস্টি যেন আমাদের সিম্বল, আমাদের আইডেন্টিটি হয়ে ওঠে। মানে তারা যেন আমাদেরকে চেনে আমাদের অনেস্টির কারণে, তারা যেন বুঝে বা এই বিশ্বাস করে মুসলিমদের সাথে কাজ করা মানে হচ্ছে আমি কখনোই ঠকবো না, আমি তার কাছে অনেস্টি পাবো। এইভাবে আমরা তাদেরকে দাওয়াত দিতে পারি। মনে রাখবেন, দাওয়াত কেবলমাত্র কথার মাধ্যমে না, দাওয়াত কিন্তু আচরণের মাধ্যমে, বরং আরো অনেক বড় দাওয়াত আচরণের মাধ্যমে ঘটে থাকে।